হয়তো তুমি পাশের মানুষটিকে হাসতে দেখছো, কিন্তু জানো না সে রাতে ঠিক কতটা কেঁদে ঘুমিয়েছে। হয়তো সে চুপচাপ, কিন্তু ভিতরে ভিতরে ভাঙছে প্রতিটা মুহূর্তে। মানসিক স্বাস্থ্য মানে শুধু অবসাদ নয়, মানে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। আর এই লড়াই প্রতিদিন নিঃশব্দে, একা একা। আমরা বলি ভালো থাকো, কিন্তু আমরা কি বোঝাতে পারি যে ভালো থাকার জন্য পাশে থাকা দরকার? এক কাপ চা, একটুখানি মনোযোগ, একটি জিজ্ঞাসা, তুমি কেমন আছো? এইটুকুই বদলে দিতে পারে কারো জীবন। মানসিক কষ্ট লজ্জার নয়, চিকিৎসা নেওয়া দুর্বলতা নয়, বরং সাহায্য চাওয়া এটাই সবচেয়ে বড় সাহস। নিজের দিকে তাকাও, একটু হাঁটো, একটু শোনো নিজের মনকে। তুমি যদি কষ্টে থাকো, জানো তুমি একা নও, আমরা পাশে আছি। তুমি থেকো, কারণ তোমার থাকাটাই কারো জন্য বাঁচার কারণ হতে পারে। এই পৃথিবী তোমায় ভালোবাসে, শুধু একটু সময় দাও, একটু যত্ন নাও, আর একবার নিজের দিকে তাকাও মমতায়। চল না একদিন আবার সেই ছাদে বসে সন্ধ্যার রং গুনবো, যেখানে শব্দের চেয়ে চোখের ভাষা বেশি কাজ করে। চল এক কাপ চা তুই বানাবি, আমি চুপচাপ বসে থাকবো, আর শুধু তোর হাসি শুনে মনটা শান্ত হয়ে যাবে। তুই কি মনে করিস সে পুরনো গানগুলো ভুলে গেছি? চল একটা প্লেলিস্ট বানাই, শুধুই তোর আর আমার জন্য। চল না হঠাৎ একদিন ভোরবেলা রোদ্দুরের সাথে হেঁটে ফিরি, যেখানে ক্লান্তি নেই, ব্যস্ততা নেই, শুধু নিঃশ্বাস আর বন্ধুত্ব আছে। তুই আছিস বলেই তো সব কিছু সহজ মনে হয়। তোর হাসিটা যেন সব অবসাদকে ভুলিয়ে দেয়। তাই বলছি, থাক, একটু হেসে যা, আমি তো আছি তোকে নিয়ে।
বন্ধু, জীবন বড় ছোট, তাই চল কিছু মুহূর্ত শুধু আনন্দে কাটাই। তুই থাক, আমি থাকি, আর এই বন্ধুত্বটা থাক ঠিক এমনটাই।